হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নয়, দুটি রেসিপি নিয়ে চলে এসেছি, পোলাও আর মাটন কষা। বাঙালির আর কিছু চাই? এইভাবে বানিয়ে দেখুন, জাস্ট অসাধারণ লাগবে। তো প্রথমে 2 চামচ কড়াইয়ে ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে গলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এটাকে একটু সামান্য পরিমাণে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেব। হয়ে গেলে সামান্য পরিমাণে আদা দিয়ে সেটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি শুকনো ঝরঝরে বাসমতি চাল, যেটা আমি আগে থেকে ধুয়ে শুকিয়ে ঝরঝরে করে রেখে দিয়েছিলাম। চালটা একটু ভাজা ভাজা করে নিলে টেস্টটাও দারুণ হয় এবং বাসন্তী পোলাওটা ঝরঝরে হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা, এখানে 2 কাপ মতন চাল আছে, তাই আমি এখানে জলটা অনেকটা দিয়েছি। তো বন্ধুরা, 2 কাপ যদি চাল থাকে আপনারা 4 কাপ মতন জল দেবেন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা অ্যাড করার পরে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে আরও সামান্য পরিমাণে ঢাকা দিয়ে দেব। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জায়ফল, জয়িত্রী আর গরম মশলা। এখানে 1 চামচ ঘি দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো অন্যদিকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছি জল। মাটনটা ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম, সেটা প্রেশার কুকারে দিয়ে হলুদ লবণ দিয়ে এবার আমি দুটো সিটি মেরে নেব। মাটন তো অনেকভাবে রান্না করেছেন, এইভাবে রান্না করে দেখুন, জাস্ট অসাধারণ লাগবে খেতে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন গলে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। এখানে কুচনো পেঁয়াজ আছে, কুচনো পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে সেটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। তার মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ মতন হলুদ, 2 চামচ মতন জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে আমি আবার কষিয়ে নেব। যখন এইভাবে তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখন আরেকটু মাটনের জল দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি খাসির যে তেলটা থাকে সেই চর্বিটা আমি এখানে দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। মাটনটা সিদ্ধ করে রেখেছিলাম, মাটনটাকে দিয়ে কিছুটা পরিমতন লবণ দিয়ে আর একটু কষিয়ে নেব।
বন্ধুরা, মাটনের লবণটা একটু ভালো করে দেখে দেবেন, যেহেতু সিদ্ধ করার সময় আমি এখানে মাটনে লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতন লবণটা অবশ্যই আপনারা দেখে দেবেন। আর এইখানে মাটনটা যেহেতু সিদ্ধ করা আছে, ভালো করে কষিয়ে নেবেন। যতটা মাটন কষাবেন ঠিক ততটাই স্বাদ হবে। দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। আর অপরদিকে আমি একটু পোলাওটা দেখে নিই। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, কেউ কারো গায়ে লেগে নেই, এরকম ঝুরঝুরে বাসন্তী পোলাও, জাস্ট আহা, আর কি বলবো। এদিকেও দেখুন মাটনটা একদম তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, পুরোটা কষানো কমপ্লিট একদম। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে মাটন সিদ্ধ করা যে স্টকটা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এক্সট্রা কোনো জল দিইনি, সেই জলটাই আমি ব্যবহার করে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আমার পুরো রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা আমি পোলাওয়ের সঙ্গে পরিবেশন করে দেবো। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা করে দেবেন, নোটিফিকেশানটা দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আর একটি কমেন্টের জন্য আশা করে বসে থাকি এবং আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়ে আপনাদের একটি লাইক একটি কমেন্টে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি তাহলে।